Alaikum. Welcome to my new channel English Learning Center zero point five. My dear viewers, I have brought a new video about article. আজকে তোমাদের জন্য একটি ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে এসেছি, আর্টিকেল দি এর ব্যবহার। আমরা চলো ছন্দে আনন্দে আমরা আর্টিকেল শিখি একটি কবিতা দিয়ে। চন্দ্র, সূর্য, সাগর, মহাসাগর আর নদী, পাহাড়, পর্বত, দ্বীপপুঞ্জ, উপসাগর থাকে যদি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলে এই পৃথিবী, জাতি সম্প্রদায় ধর্মগ্রন্থ পত্রিকায় লিখলেন কবি। জাহাজ, তারিখ আর ভৌগোলিক নাম এদের পূর্বে দিবসে সহজে জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই কবিতাটি যদি মুখস্থ করো তাহলে আর্টিকেল দিয়ে ব্যবহার আর ভুল হবে না। তাহলে সবাই পরীক্ষায় ভালো করতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।